আপনি যে ইবাদত বন্দেগী করে জান্নাতে যেতে চান, ওই ইবাদত বন্দেগী তো ফেরেশতারা করেই চলছিল, নাকি তারা টায়ার্ড হয়ে গেছিল? তাদের সাথে চ্যালেঞ্জ করে আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা কেন পাঠাবার সিদ্ধান্ত নিলেন? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তারা আমার প্রতিনিধিত্ব করবে, আমার রাজত্ব করবে তারা। আরে ভাই, আমাদেরকে আল্লাহ তাআলাই পাঠিয়েছেন রাজত্ব করার জন্য। আর কয় যে মুসলিমরা সব করবে, তারা শুধু রাজনীতি করবে না। এটা ডাহা মিথ্যা কথা, মুসলিমদের অধিকার হরণ করা। আমাদেরকে পৃথিবীতে পাঠানোই হয়েছে রাজত্ব করার জন্য। আমরা রাজত্ব করব, দেশ, এই সমাজ, রাষ্ট্র আমরা পরিচালনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমরা যে কোনো কর্মসূচি বা প্রশিক্ষণমূলক কর্মসূচির জন্য পাঁচটি জিনিসকে সামনে রাখা খুব গুরুত্বপূর্ণ। যে এই জাতীয় আলোচনার মাধ্যমে মূলত আমরা শুরুতেই আমাদের ইমানটাকে আমরা বৃদ্ধি করা টার্গেট নিতে চাই, কারণ আমাদের সমস্ত আমলের পিছনে ইমান থাকা অনিবার্য করা হয়েছে। ইমান থাকলে আমলগুলো কাজে লাগবে, না হলে আমলগুলো কাজে লাগবে না। এখন ইমানের স্তরটা কি? ইমানের স্তর হচ্ছে যা ইমান আছে, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। কোরআন এবং হাদিসের আলোচনা শুনলে যদি ইমান বাড়ে, তাহলে আমাদের বুঝতে হবে যে আমার ইমানটা যথাযথ আছে। আর কোরআন হাদিসের আলোচনা শোনার পর যদি ইমান বৃদ্ধি না পেয়ে যার তার জায়গায় থাকে, অর্থাৎ ইমানের কোনো অনুভূতি তৈরি হয় না, তাহলে বুঝতে হবে ইমান তার যথাযথ জায়গায় মর্যাদার সাথে সেটাকে আমি এখনো ধারণ করতে পারিনি। কেননা কোরআন এটা বলে দিয়েছে, আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলার এই নিদর্শন, আল্লাহ তাআলার এই বর্ণনা যখন তোমাদের কাছে হবে, সেই বর্ণনাকারী ব্যক্তি যত দুর্বল হোক, আলোচনাটা তো দুর্বল না, কথাগুলো তো দুর্বল না। কথাগুলো কি দুর্বল? কারণ আমরা যা কথা বলছি, আমরা তো আমাদের সংগঠনের কথা বলছি না, আমরা তো আমাদের আমিরে জামাতের কথা বলছি না, আমরা তো কোনো ব্যক্তির কথা বলছি না, আমরা বলছি কার কথা? আল্লাহর কথা। সুতরাং আমরা যারা কথা বলছি, আমরা ব্যক্তি দুর্বল, কিন্তু যা বলছি সেই কথাগুলো তো শক্তিশালী। সুতরাং সেই শক্তিশালী কথাগুলো যারা শুনবে, তারা যদি সেখান থেকে ইমানের শক্তি অর্জন করতে না সক্ষম হয়, সুযোগ না পায়, তাহলে বুঝতে হবে যে আমি ওই কথাগুলো ধারণ করার মতো ইমান আমার মধ্যে এখনো তৈরি হয়নি। এই জন্য আলোচনার প্রথম ধাপ হচ্ছে আল ইমানিয়াত, আমার ইমানটাকে মজবুত করা। আর সেই ইমানের তিনটা দাবি আছে। ইকরার বিল লিসান, এটা মুখে স্বীকার করা। তাসদিক বিল জেনান, এটা অন্তরে ধারণ করা। অল আমল বিল আরকান, ইমানের দাবি হচ্ছে আপনি ওটা বাস্তবে রূপান্তরিত করা, কাজে রূপান্তরিত করা।
মুখে আমি বলবো, কাজে আমি রূপান্তরিত করব না, তাহলে আল্লাহ তাআলার বিধান অত্যন্ত কঠিন। কাবুরা মাকসান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলো না যেই কথা তোমরা করবা না। তাহলে আমি যা শুনবো, যা বলবো, সেটা অনুযায়ী করাটাই হচ্ছে আমার কাজ। আর এর মধ্য দিয়ে ইমানদার এবং কাফিরদের মধ্যে পার্থক্য তৈরি করা হয়েছে। ইমানদার যারা, তারা যা শুনবে তাদের বক্তব্য হচ্ছে সামিয়ানা ওয়া তাআনা। তারা শুধু শুনে বসে থাকবে না, শোনার পরে সে একটা সিদ্ধান্ত নেবে যে আমি শুনলাম, বলেন পিছনে শোনা যায় কি শুনলাম? শুনলাম, বলেন শুনলাম, মানলাম। সামেনা, বাংলা শব্দের চেয়ে আরবি শব্দ মুখস্থ রাখা তো সহজ। সামেনা ওয়া তাআনা। সামেনার দাবি হচ্ছে, সামেনার ডিমান্ডই হচ্ছে আপনি শুনলেন তো আপনি মানবেন, এটা হচ্ছে সামেনার হক, এটা হচ্ছে সামেনার দাবি, এটা হচ্ছে সামেনার ডিমান্ড, এটা হচ্ছে সামেনার নেক্সট স্টেপ। যদি না করতে পারি আমি, তাহলে আমার একটা দায়বদ্ধতা থাকবে, তাহলে আমার একটা জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতাটা হচ্ছে কাবুরা মাকতান ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে ঘৃণার। আচ্ছা আপনি বলেন, আমরা এখানে কষ্ট করে রাত জেগে এই সব কাজ ফালাই রেখা আমরা কি আল্লাহর ঘৃণা পাওয়ার জন্য আসছি না আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আসছি? কথা তো সত্যই বলতেছি আমরা। তাহলে অন্তরে তো এটা আমাকে জাগ্রত রাখতে হবে যে আমরা শুনলাম কিন্তু মানতে পারলাম না, তাহলে ভালোবাসার পরিবর্তে আমরা কিসের পাত্র হব? আল্লাহ আমাদের ঘৃণার পাত্র হওয়া থেকে হেফাজত করুন। তাহলে একটু জটিল হয়ে গেল না যে আমরা প্রোগ্রামে আসলাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আমরা প্রোগ্রামে আসলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা শিখতে আসলাম এই জন্য যে আমরা আল্লাহর পছন্দনীয় বান্দা হতে চাই। সেখানে যদি আমরা উল্টোটা হই যে কাবুরা মাকতান ইনদাল্লাহ, তোমরা এমন কথা বলো যা তোমরা করো না, এটা আল্লাহর কাছে ওই ব্যক্তি এবং ওই কথা ওই কাজগুলো ঘৃণার পাত্রে পরিণত হয়ে যায়। শুধু কি তাই? ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা যে কাজটুকু দিয়েছেন প্রত্যেকটাই একটা দায়বদ্ধতা আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। তোমাদের মধ্যে একটা সময় আসবে, সেটা কাফির মুশরিকদের মধ্যে না, হিন্দুদের মধ্যে না, খ্রিস্টানদের মধ্যে না, নাসারাদের মধ্যে না, তোমাদের মধ্যে, আমার উম্মার মধ্যে একটা সংকট, একটা ব্যাধি, একটা ক্রাইসিস, একটা দুর্যোগ তৈরি হবে। সেটা কি? ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন, তারা বলবে কিন্তু, বলেন, বলবে কিন্তু এই জামানা আসছে না আসবে? ও, তার মানে আমরা ওই দলে আছি। আল্লাহ আমাদের মাফ করুন। কিন্তু কথাটা কার? আল্লাহ রসুলে করিম। মানুষদের মধ্যে কৃপণ সেই ব্যক্তি নয় যার টাকা নেই, মানুষের মধ্যে কৃপণ সেই ব্যক্তি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয় অথচ সে কি বলে না। এটা অন্তর দিয়ে বলেন তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন। ব্যাধিটাই হবে না যে ক্যান্সার, ব্যাধিটা হবে না যে এইচআইভি, ব্যাধিটাই হবে না যে করোনা, ব্যাধিটা হচ্ছে বলার লোক থাকবে, করার লোক থাকবে না। এবং সেটা আমার উম্মার মধ্যে। শুধু এই পর্যন্ত বলে শেষ হইলে তো অসুবিধা ছিল না। সংকটটা কোথায়? যে ইমানিয়তের আলোচনা বলেছি যে সোনার সাথে ইমানের সম্পর্ক। সোনার মধ্যে দিয়ে ইমান থাকতেও পারে, ইমান চলেও যেতে পারে। সোনার মধ্যে দিয়ে ইমান বাড়তেও পারে, কমতেও পারে না, ইমান শেষই হয়ে যেতে পারে। ওই যে বললাম যে আপনি আসছেন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আমি আসছি আমরা ভালোবাসা নেওয়ার জন্য, অথচ আল্লাহ বলছেন যদি এটা শোনো আর না করো, মা লা তাফালুন কাবুরা মাকতান ইনদাল্লাহ, তাহলে এটা আল্লাহর কাছে ঘৃণার পাত্র হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে কিছু করার লোক থাকবে না তা না, আলোচনা শুনবে, বুঝবে, নিজের পছন্দ হইলে করবে, না হলে করবে না, নিজের ভালো লাগলে করবে, না হলে করবে না, নিজের ইচ্ছা মতো হলে করবে, না হলে করবে না, ব্যাসার্ধের মধ্যে পড়লে করবে, না হলে করবে না। সুবিধা মতো ব্যাসার্ধ না, মনে আছে ছাত্র জীবনে জ্যামিতি কম্পাস ব্যবহার করতাম, আমাদের স্যাররা বলতো ধরো মাঝখানে, এবার সুবিধা মতো কি নাও, ব্যাসার্ধ নাও, ওর মধ্যে যা পড়ে তার মধ্যে জ্যামিতি আঁকতে হবে। তো ইসলাম বলছে তোমার সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে ইসলাম না, বরং ইসলামের ব্যাসার্ধটাকে সুবিধার মধ্যে ফেলতে হবে। এই সুবিধার মধ্যে ফেলতে গিয়া কেউ কেউ মনে করে যে মৃত্যুর পরে আমার দোয়াটা যেন এটা হয়, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, আমাকে আল্লাহ রসুলের মিল্লাতের উপরে ওখানে রাখা হচ্ছে, আর আমি সেই লোক এখন জীবিত থাকায় বলে যাচ্ছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপর আমার জীবন থাকবে, কিন্তু আমার রাজনীতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থাকবে না। এই লোককে আপনি একবার না 1 লক্ষ বার বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রসুলিল্লাহ বললে রাখলেও এই লোক কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিল্লাতে রাখলো না কুফরি মিল্লাতে? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেইটাই বলছে যে সুবিধা মতো ব্যাসার্ধ নেয়, ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে করার লোক থাকবে না তা না, মসজিদ ইসলামের ভিত্তিতে চালাবে কিন্তু সংসদ চালাইতে চাইবে না।
এই কথা বলার লোক আগের জামানায় ছিল, এখন নাই, ভবিষ্যতে আসবে। এই সমস্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, এখন নাই। এখন থাকলেও নর্মালি আছে, অসুবিধা তো নাই। এখন থাকলেও তাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, অসুবিধা তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে 27টা যুদ্ধ করেছে নিজে নেতৃত্ব দিয়া, আর আমরা বলবো যে না, কোনো অসুবিধা নাই, আপনারা আপনাদের মতো বলেন, আমরা আমাদের মতো বলবো, কোনো সমস্যা নেই। ভাইয়েরা, ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে কথা শুনবে না কেউ, টুকটাক কাজ করবে না, তারা মসজিদ তো থাকবে, মাদ্রাসা থাকবে, এবং মসজিদে শুধু থাকবে না, মসজিদ মুসল্লি ভরে যাবে, রাস্তায় জায়গা থাকবে না। আপনি এটা দেখে, আমি এটা দেখে কখনো কখনো আনন্দিত হচ্ছি না শুধু, কেউ কেউ আমাদেরকে বলছে যে মাসুদ ভাই এই সমস্ত ছাড়েন। আশা করা যায় এমনিতেই দেশে ইসলামী বিপ্লব, বলে না বলে না। এই দৃশ্য দেখে আপনি বলতেছেন এমনিতেই ইসলামী বিপ্লব হয়ে যাবে, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই দৃশ্য দেখে বলেছিল মাসাজিদুহুম আমেরা, তোমাদের মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ হবে, ওহিয়া খরাবু মিনাল হুদা, ওখানে হেদায়েত থাকবে না, ওয়ালাইসা ফিহিম মুমিন, ইমাম থেকে শুরু করে একদম পিছনের কাতারে জুমার নামাজে যে আইসা রাস্তায় জায়নামাজেরও বিছানোর সময় পায় না, আরেকজনের জায়নামাজে ভাগে দাঁড়াইছে, ভাগে দাঁড়াইছে বুঝছেন তো, নিজের পুরোটা বিছাবারও জায়গা হয় নাই, জায়গাই নাই, কোথায় দাঁড়াবে, হেইলে তার কোনায় দাঁড়াইছে। এইরকম উপচে পড়া মুসল্লি যখন হবে তখন ইমাম থেকে শুরু করে ওই শেষ কাতার পর্যন্ত ব্যক্তি খুঁজে একজন ইমানদার বের করা যাবে না। এটা আপনারা সবাই মিলে যদি ঠিক না বলেন তাতে ঠিক হয়ে যাবে এটা, কারণ এটা কার কথা? ওয়ালাইসা ফিহি মুমিন, ওয়ালাইসা ফিহি মুমিন, কারণ বলার লোক থাকবে, কি থাকবে না? করার লোক থাকবে না। তাহলে আজকে আমরা এখানে যারা আসছি, আমরা বলার এবং শোনার লোক আসছি ইনশাআল্লাহ। দেখছেন পরিস্থিতি, নাস্তা হয়েছে ভাইদের? ও নাস্তা দিবেন, এই জন্য এই অবস্থা, নাস্তাটা দিয়ে দেন ভাই। আমরা করার এবং শোনার লোক আসি নাই, আমরা বলা এবং শোনার লোক আসি নাই, আমরা বলার, শোনার এবং বলার, শোনার এবং শোনার এবং শোনার এবং, বুঝলেন কিন্তু এই করার লোক যদি হয়ে থাকেন, না হলে আপত্তিটা কোথায়? আপত্তিটা শোনেন। আপত্তিটা হইল, দুর্ভাগ্যটা হলো, আমি ইমানিয়াতের আলোচনা করছি, ইমানিয়াতের আলোচনা করছি। এই আলোচনার সাথে প্রথম সম্পর্ক ইমানিয়াতের, না হলে ইমানের কি হবে? ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন, আপনি বলবেন কিন্তু করবেন না, করবেন কিন্তু পছন্দ হলে করবেন, না হলে করবেন না, ভালো লাগলে করবেন, না হলে করবেন না, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। সেই ব্যক্তির জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো ওয়ালিমান যালিকা আলাল ইমানে হাব্বাতিন খরদাল।
ইমানের কথা, এটা এই প্রসঙ্গ আলোচনা করছি না যে আপনারা যারা রোকন আছেন তারা রোকনে মান আরো বাড়ান। এই হাদিসের আহ্বান এটা নয় যে যারা কর্মী আছেন তারা রোকন হয়ে যাইতে হবে, না হলে আপনার ইমান টিকবে না। এইখানে আলোচনা এই হাদিসের আহ্বান এটি নয় যারা সহযোগী আছেন তারা কর্মী হয়ে যান, নাহলে ইমান টিকবে না। আলোচনা হচ্ছে ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন, বলবেন করবেন না, করবেন পছন্দ হলে, না হলে করবেন না, কঠিন হলে করবেন, সহজ হলে করবেন না, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। এই ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামারি হচ্ছে ওয়ালিমান জালিকা আলাল ঈমানে হাব্বাতিন খরদল, ওই লোকটার মধ্যে সরষে দানা পরিমাণ ঈমানও আর বাকি থাকে না। কি থাকে না? কতটুকু? সর্ষে দানা পরিমাণ। সে ব্যক্তির দোষ কি ভাই? সে গাঁজা খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, ধর্ষণ করছে, চুরি ডাকাতি, সন্ত্রাসী রাহাজানি, টেম্পু স্ট্যান্ড দখল করছে, গরু ছাগল জবাই করে খাইছে মানুষের, এগুলো তো আগে ছিল, এখন তো আর নাই। কারণ আপনারা এগুলো করেন নাই, আপনারা ভালো, আপনারা এগুলোর মধ্যে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো কিচ্ছু করার দরকার নাই তোমার, এর ধারে কাছেও তুমি যাও নাই। তোমার অন্যায় শুধু এইটুকু, তুমি বলছো করো নাই এবং যাও করছো তাও নিজের ইচ্ছা মতো করছো, ইসলাম যা বলছে তা করো নাই, তোমার ইচ্ছা মতো তুমি কাজ করছো। এইটুকুর অপরাধে তার ইমানের স্তর বলা হয়েছে ওয়ালিমান জালিকা আলাল ইমানে হাব্বাতিন খরদল, তার মধ্যে আর শস্য দানা এক পরিমাণ ইমানও বাকি থাকে না। ভাইয়েরা, আমরা কি ইমান বাকি থাকা হারানোর জন্য আসছি, না ইমান আরো মজবুত করতে আসছি? তাহলে যা শুনবো তা, এটা হলো এক নম্বর কথা। আলোচনার প্রথম দাবি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে বারবার স্মরণ করিয়েছেন সামেনা ওয়া তানা, সে শুনবে এবং সাথে সাথে তার মানার জন্য সে সিদ্ধান্ত নেবে। সাহাবা আজমাইন কেরামগণদের মধ্যে এমন স্পৃহা ছিল যে তারা আলোচনা শুনেছেন। আমরা তো রাতের খাবারের জন্য অপেক্ষা করি, আর তার দুই হাতে বাটিতে খেজুর ছিল, এক হাতের মুখে দিয়েছে, বাকিগুলো ফেলে দিয়েছে। ওইটা খাওয়ারও সময় তার হাতে বাকি ছিল না, এই জন্য যে তাতে সে সময় নষ্ট হবে, সে সিদ্ধান্ত বাস্তবায়নে ওই সময়টুকু নষ্ট করতে। আর আমরা কি বলি? কবে আলহামদুলিল্লাহ আলোচনা ভালো হয়েছে, সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ 2 বছর সময় দেন। কয় ভাই ইনশাল্লাহ 6 মাসের মধ্যে পরিস্থিতি একটা ঘটাই দেবো, কি যে হবে বুঝতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ওই সাহাবী যখন রওনা দিয়ে গিয়েছেন যে আমি যুদ্ধে অংশগ্রহণ করব, শহীদ হবে, শাহাদাতের মর্যাদা গ্রহণ করব, আমার জন্য আপনি দোয়া করেন। আল্লাহ তাআলা সেই সময় জিবরাইল আমিনকে পাঠিয়ে তার জন্য ফয়সালা দিয়ে দিয়েছেন। এই সাহাবী ওখান থেকে উঠে আসার সময় যে সিদ্ধান্ত মনের থেকে আপনাকে বলেছে এবং জানিয়েছে, আমি আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে নির্দেশ দিয়েছি তার নাম জীবিত অবস্থায় শহীদের তালিকায় লিপিবদ্ধ করো।
আচ্ছা, আজকে যারা এখানে আছেন, আমরা সেই শাহাদাতের তামান্নাটাকে সামনে উজ্জীবিত করে আমরা কি আজকে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে, আমরা হয়তো জানবো না, কিন্তু আল্লাহ তাআলা তো সেই সিদ্ধান্ত কিন্তু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন নাই, এবং তিনি জানলেও সাহাবীদেরকে জানাননি। জানিয়েছেন কখন? যখন ওই সাহাবী ইন্তেকাল করেছেন কোনো যুদ্ধ করা ছাড়াই, শহীদ হন নাই, রক্তও ঝরে নাই, আঘাতও পান নাই কোথাও, এক ফোঁটা রক্ত, একটা চিমটিও কাটে নাই কাউকে, এই চিমটি কাটার পরিস্থিতিও তার জীবনে তৈরি হয়নি। অসুস্থ অবস্থায় বাড়িতে বিছানায় মৃত্যুবরণ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়েছেন, জানাজায় ইমামতি করেছেন, নিজে কবরে নেমে আবু বকর ওমরের মতো সাহাবীকে নির্দেশ দিয়েছেন, তোমার ভাইয়ের কফিন এমন ভাবে নামাও, আদাবান ইলা আখাকুমা, তোমার ভাইয়ের কফিন নামাতে গিয়ে যেন আদবের কোনো, কাকে বলছে? আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো দুইজন জবরদস্ত সাহাবী। তারা জানাজা শেষে দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করছেন, ইয়া আল্লাহ, আমি এই কফিন কবরস্থ করার আগ পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, আপনি আল্লাহ মেহেরবানি করে তার উপর সন্তুষ্ট হয়ে যান। জান্নাত না জাহান্নাম? আল্লাহু আকবার। এ তো জান্নাতের গ্যারান্টি, এ তো জান্নাতের গ্যারান্টি পাওয়া লোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কফিন কবরে নেমে তার কফিন কবরস্থ করা, তার জানাজা ইমামতি করা, কিসের নিশ্চয়তা? জান্নাতের। আবার নির্দেশ দিচ্ছেন আদাবানিলা আখাকুমা, এই কফিন নামাতে গিয়ে যেন আদবের খেলাপ না হয়, একটু এদিক ওদিক না হয়, খবরদার। ওমর এবং আবু বকর থরথর করে কাঁপছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত শেষ করার পর, দোয়া শেষ করার পর জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তার বৈশিষ্ট্যটা কি? কি করেছেন তিনি? শহীদ হয়েছেন তা তো জানি না আমরা, তার তো কোনো রক্ত নাই, কোনো আহতর চিহ্ন তো আমরা দেখলাম না, তিনি তো অসুস্থ অবস্থায় বিছানায় ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন, ওই যে আমার ওই বৈঠক থেকে, ওই সমাবেশ থেকে, ওই প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত নিয়ে বেরিয়েছিল, আল্লাহ তাআলা তখন জিবরাইল আমিন পাঠিয়ে আমাকে জানিয়ে দিলেন, এই সাহাবীর নাম জীবন্ত অবস্থায় শহীদের তালিকা লিপিবদ্ধ করা হয়েছে আরশে আজিমে। আমাদের নাম তো তালিকা হয় দুনিয়াতে, আর ওই সাহাবীর নাম আরশে আজিমে তালিকা হয়েছে। আজকে এখানে যারা আসছেন, ইমানিয়তের এই প্রথম দাবি আলোচনা শুনে আজকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে আলহামদুলিল্লাহ আমার 2 মাস, 4 মাস, 3 মাস সময় লাগুক, কিন্তু সিদ্ধান্ত নিয়ে আরশে আজিমে নাম লেখাইতে চাই, আল্লাহ দয়া করে ওই সাহাবীর সাথে আমাদের নামটা লিখে নেন যে আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা বায়াতের অন্তর্ভুক্ত হয়ে যাব। দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছেন সবাই? আল্লাহ মেহেরবানি করে হাতগুলো দেখে দেখে আপনি আরশে আজিম আমাদের নামগুলো লিখে নেন, আমাদেরকে ওই শহীদ সাহাবীর সাথে আমাদেরকে কবুল করেন, আমাদেরকে বায়াতের অন্তর্ভুক্ত করেন, আমরা যারা বায়াতবদ্ধ আছি আমাদের হক আদায় করার তৌফিক দান করেন। মেহেরবানি। এক নম্বর কথা শেষ। ইমানিয়াত যখন আপনি অর্জন করলেন, সিদ্ধান্ত যখন নিলেন আপনি শুনবেন এবং মানবেন, তখন দ্বিতীয় কাজ হচ্ছে তাহারাত। দুই নম্বর কি? আবার বলেন, তাহারাত মানে কি? পবিত্রতা।
পরিশুদ্ধতা আপনাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে জমিনকে পরিশুদ্ধ করার জন্য, শুধু আপনি না। আপনার কাজ হলো আপনি জীবন পরিশুদ্ধ করবেন, তারপর আপনি জমিন পরিশুদ্ধ করবেন। মূল টার্গেট জীবন, কারণ জমিন জান্নাতে জাহান্নামে যাবে না। জান্নাতে জাহান্নামে যাবে কে? জীবন না জমিন? জান্নাত জাহান্নামের ফয়সালা হবে জমিনের উপরে না জীবনের উপরে? আপনার টার্গেট কি? যদি তাই হয়, কিন্তু আমি তো খেয়াল করি আমাদের নেতৃবৃন্দ, আমরা কাউকে দেখলে প্রথমে জিজ্ঞেস করি, ভাই খবর টবর আছে কোনো? দেশের কিছু হবে? জমিনের অবস্থা কি হবে সামনে? কারা দেশ চালাবে? জমিনটা কারা চালাবে? কোনো ভালো খবর টবর আছে? সব ভালো খবর জমিনের জন্য। আমার কোনো এখন যদি আপনাদেরকে 100 কোশ্চেন করতে দেওয়া হয়, আমি একেবারে অভিজ্ঞতা থেকে বলছি, একটা কোশ্চেনও ব্যক্তিগতভাবে এটা আসবে কিনা আমি জানি না, আমার এই কথা যেন মিথ্যা প্রমাণ হয়, আমি এটাই চিন্তা করি, মিথ্যা প্রমাণিত হয়, একজন কেউ এটা আমাকে হয়তো জানতে চাইবেন কিনা আমার সন্দেহ আছে যে ভাই আমার একটু নামাজ পাঁচ ওয়াক্ত জামাতে হইতে একটু অসুবিধা হয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার ব্যাপারে আমি আপনার কাছে একটা পরামর্শ আশা করি। এটা বলার পরে হয়তো দুই তিনজন মনে করবেন যে হ্যাঁ ভাই এরকম একটা কোশ্চেন আসলে করা উচিত ছিল। কিন্তু এখানে যারা আছেন, যদি 100 কোশ্চেন করার সুযোগ আপনাদের হাতে থাকতো, এখানে যদি আমিরে জামাত উপস্থিত থাকতেন, আমাকে আপনারা একটা কোশ্চেনে করবেন এটা আমি মনে করি না, আমি সেই কোশ্চেনে উপযুক্ত না। কিন্তু আমিরে জামাত যদি থাকতেন, আপনারা যদি 100 কোশ্চেন করতেন, 100 কোশ্চেনের মধ্যে আমি আমার বাছাই করার সুযোগ হয়। আমিরে জামাত যখন কোশ্চেন আহ্বান করেন, বাছাই করার সুযোগ হয়। ব্যক্তিগত কোনো কোশ্চেন নেই, কোশ্চেন হলো সব রাষ্ট্র, সমাজ, দেশ, আন্তর্জাতিক। কোন কোন ক্ষেত্রে চাঁদে অভিযানের প্রশ্নে জামাতের পরিকল্পনা কি আমিরে জামাত জানতেছে, আর নিজের জীবনের খবর নাই। আরে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টার্গেট আগে জমিন করছেন না জীবন করছেন? জমিন না জীবন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন না জীবন? আগে সোনার জীবন না আগে সোনার মদিনা? আগে সোনার বাংলা না আগে সোনার মানুষ? কিন্তু আপনারা আগে কি চান? আমাদের সংস্কার আলারা কি চায়? আমাদেরকে যারা গালি দেয় তারা আগে কি চায়? কয় যে আমরা যা আছে আমরা ঠিক থাকবো, কিন্তু আমরা সোনার বাংলা করে ছাড়বো। এর চেয়ে আহাম্মুখী কথা পৃথিবীতে।